আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা জানব যে পনেরোটি পাপের কারণে আমাদের উপর আল্লাহর আযাব এবং গজব আসতে শুরু করে। তা জানার আগে আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আরও এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত এই পনেরোটি পাপে লিপ্ত হবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব আসতে শুরু করবে। যে পনেরোটি পাপে লিপ্ত হবে, যখন তারা গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে, যখন কারো কাছে আমানত রাখা হবে এবং সেই আমানতকে ব্যক্তিগত সম্পদ মনে করবে, যখন মানুষ যাকাত আদায় করাকে জরিমানা মনে করবে, যখন স্বামী স্ত্রীর আঁচল ধরে থাকবে, যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেজমত করা শুরু করবে, যখন মানুষ পিতার পরিবর্তে বন্ধুদেরকে সম্মান করা শুরু করবে, যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেওয়া হবে, যখন কোনো মানুষকে সম্মান করা হবে তার টর্চার বা নির্যাতন থেকে বাঁচার জন্য, যখন মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে, যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে, যখন প্রকাশ্যে মদ পান শুরু করবে, যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে, যখন গায়িকাদের সম্মান করা হবে, যখন এই উম্মতের শেষের মানুষেরা প্রথম দিকের উম্মতদেরকে গালিগালাজ করতে থাকবে। সুপ্রিয় বন্ধুরা, এই ধরনের পাপগুলো যদি আমাদের সমাজে বেশি বেশি দেখা যায় তখন মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার আযাব এবং গজব দিতে থাকবেন। মহান আল্লাহ তাআলা যেন আমাদের মুসলিম উম্মাহকে এই ধরনের পাপগুলো থেকে হেফাজত করেন।